যদি এমন হতো যত বেদনা বীজেরই মতো করে যেত বোনা। যদি এমন হতো যত বেদনা বীজেরই মতন করে যেত বোনা। লালে লালে ফুলে ফুলে ভরে যেত গান, দূর থেকে দেখে তারে যেত গোচেনা। খুঁজবে না কেউ, খুঁজবে না মনের গভীরতা। অন্ধ খনি অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা।